হড়াম, শুধু সম্মান দেখবেন। হায় রে ভালোবাসা, নাই রে ভালোবাসা, ভালোবাসা কাকে বলে? স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা কাকে বলে? আপনারা যদি কেউ না জেনে থাকেন দেখিলেন। কই রে বহু,
কে রে ছোড়া?
ভালোবাসা শুরু হয়ে গেল। ছোড়া মানে ভয় করি বলেছে, ও আমার গলা বুঝতে পারেনি। আমি গো তোমার ওই হুহু।
ও আমি বুঝতে পারিনি, আমার মনের মানুষ, আমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমার ভালোবাসা এসেছে, ভালোবাসা এসেছে, ভালোবাসা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তার আগে বললাম ভালোবাসা বেশি, তার জন্য বলছি ভালোবাসা এসেছে।
এই আজকে হবে না,
হ্যাঁ, কি হবে না?
আজকে ও আছে।
ও মানে
এমা বুঝতে পারছো না, আমার স্বামী আছে।
না তো, এ হালুয়া, তাহলে আমি কে রে? ওর স্বামী আছে, তাহলে আমি কে? এ আমার মনে হয় কে মিস কল মেরে দিয়েছে। আজ তো টাওয়ার ভাঙছে দেখ।
এই জানো, এই আমার স্বামীকে আমি যেমন করে হোক বিদেশ পাঠাবো, আর আমার বাড়ি ফাঁকা ফিল্ড হবে, আর সেই ফিল্ডে তুমি গোল মারবে, কেমন?
এই দরজা খোল। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল মারবে তোর উইকেট ভাঙবো আজ। আজ দেখ কি হয় দেখ।
কি কি? ও
এই
আরে এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি।
এতক্ষণে বুঝতে পারলো, সাদা লাইট দাও।
আমার মা আমার বাবাকে পাঠিয়ে দিয়েছে আমাকে নিতে।
হ্যাঁ
যাচ্ছি গো বাবা, যাচ্ছি।
আয় রে বাবা খাকে আয়।
আমার বাবা এসেছে, বাবা এসেছে, বাবা এসেছে।
বল বল বাবা বল, বাবা বল, বাবা বল।
এই
এই বাবা খাকে বাবা বল।
এই কাকে বাবা বলবো?
এই বাবা বল।
এই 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 এমা এমা এমা, বাবা কাকে বলবো, কাকে বলবো?
এই এই বল, আমাকে বল।
এই না না, আরে তুমি আমার কে হও?
কে বাবা?
ছি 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 ছি। এই তুমি কে হও?
তোর মায়ের ভাতার। কি বলবি রে?
এই মুখ পোড়া,
এই কি বলবি? এক্ষুনি বাবা বললো ওর মায়ের ভাতার হয় না।
তা নয়, আমার বাবাকে বলেছিলাম, তোমাকে নয়।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম আমি গো।
স্বামী, স্বামী গো, স্বামী গো।
ও বাবা গা পিল পিল করতে লাগলো গো। এই কে কাজ করতে গেছিলাম, কাজ করতে গেছিলাম।
এই কোথায় গেছিলে তুমি? কোথায় গেছিলে? কাজ করতে? এই কাজ কি কাজ করতে গেছিলে?
হ্যাঁ, পায়খানা দিতে গেছিলাম।
মুখ পোড়া বলতে কাজ করতে গেছিলাম পায়খানা।
এ ভাই কাকি বাদ দে, পায়খানা পেলে কাজ লয়।
এই গালাগালি দেবে না, একদম গালাগালি দেবে না।
ভাই খাকি, বাবা খাকি,
বাবা কি আমার চেহারা, আর কুত্তায় দিচ্ছে পাহারা।
কাই কাই কিড়িকের বাচ্চা,
তোমার থেকে আমার দাম আছে।
পটল মুখী, বেগনি মুখী, পেঁয়াজি মুখী, হাফিজ মুখী, ফজলু মুখী।
আহ আহ এই এই মুখ পোড়া, এই এই তোমার কথা বলবো, তোমার কথা আমার ভাইদের সামনে বলবো, সব ভাইদের সামনে বলবো, সব ভাই।
কাকে বলবি? কাকে বলবি? এ সবাই তোর ভাই। এ ভাই কাকি সবাই তোর ভাই। আমার বাবা থাকলে সেও তোর ভাই।
ই মা, তোমার বাবা এই গোলেমাল আছে, তাই তোমার কথা বললে সব ভাইকে আমি শোনাবো।
হ্যাঁ হ্যাঁ থাকতো রে। হ্যাঁ বল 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 বল।
বলবো বলবো বলবো। আরে হুনো মুখো, বাদল মুখো, ছুচো মুখো, টিটি মুখো, কাঠবেলি মুখো, ইঁদুর মুখো, আরশোলা মুখো, হাড়ি মুখো, বাটি মুখো, খুন্তি মুখো, চামচ মুখো, ঠাকুর মুখো, চেনি মুখো।
শরীর পেটে 4 GB chip ভরা আছে নাকি রে বাবা? যে রে মোটে হাত দিবার বাগ নাই তো।
দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ খরচা তোর মা করে।
এই শোনো, মুখ পোড়াকে এত দান ধান দিয়ে বিয়ে দিয়েছে, একটু সুখ পেলাম না, একটু শান্তি পেলাম না, কিছু পেলাম না।
হ্যাঁ কে?
এই কি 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 কি, এই আমার বাবা কি দেয়নি?
এ তোর মা কি দিছে?
এই কি দেয়নি?
কি দিছে?
এই আমার বাবা কি দেয়নি?
কি দিছে? কি দিছে?
কি দেয়নি আমার বাবা?
বল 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 বল।
তা এই শোনো, এই আমার বাবা মালা দিয়েছে, হাতের অঙ্গরি দিয়েছে, হাতের ঘড়ি দিয়েছে, গলার মালা দিয়েছে, আর নগদ 20,000 টাকা দিয়েছে।
দিছে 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 দিছে। এইটা মিথ্যা কথা বললি, 20,000 নয় মাত্র 20,000 টাকা।
আমার চাচি মিথ্যা কথা বলছে। এই জলিল চাচা সব কিছু দিছে, এই চাচি মিথ্যা কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
দেখো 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 কত মিথ্যে কথা। তাহলে এই ছেলে পেটে ধরতে হয়।
এইটা হচ্ছে এই যে ভিডিওর মালিক, আমাদের প্রথম চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করেছিলেন আমাদের গ্রামের একজন, তার নাম ছিল এই ফজলু বাবু। ইনারি এজে ভিডিওর মালিক। বিদেশি ক্যামেরার সাহায্যে আপনারা বাড়িতে বসে সোনিয়াকে ভাইরাল করেছিল, তো এই ফজলু বাবুই করেছিল। দেখ টাকার বাড়িতে মুখ ভেঙে দেবো।
ওই তো আমার বাবা 20,000 টাকা দিয়েছিল।
হ্যাঁ এই 20,000 নয় মাত্র 20,000 টাকা দিয়েছে।
দেখো তাইলে বলছে 20,000 নয় 20,000।
হ্যাঁ
এই যাকে 20,000 বলে তাকে 20,000 বলে।
তাহলে তাই হইল।
আর একটা সাইকেল দিয়েছিল, আর একটা মোটর সাইকেল দেওয়ার কথা ছিল।
আর কি দিয়েছে? হ্যাঁ আর মোটর সাইকেল দিতে হবে না, তোর বাপকে বলগা পেট্রোলের দোকানে যাবে,
কেন? এই মোটর সাইকেল হলে পেট্রোল কি করবে?
আর মোটর সাইকেলের দোকানে যাবে একটা হেলমেট কিনে আনতে বলগা, আমার মাথায় চাপিয়ে দিবি, যে আমার পেছায় পেট্রোল ঢেলে দিবি, যে দেশলাই মেরে দিবি, আর আমি মাঠে মাঠে ছুঁয়ে দেবো, পাকা দেয়ালে ঢু মারবো, হ্যাঁ, তার মানে কি জানিস, সেফ ড্রাইভ সেভ লাইফ।
তারপর কি করবে? ই মা, এ মরে যাবে গো। তারপর এ মা, তাহলে তো তুমি মারা যাবে। কি
জীবনে বাঁচতে গেলে মোটর সাইকেলে চাপতে গেলে আগে হেলমেটের দরকার হয়।
তাই শোনো,
তার জন্য বলছি আগে হেলমেট ছাড়া কেউ মোটর সাইকেলে চাপবেন না।
তোমাকে ও চিন্তা করো, তুমি নিজের সংসারে চিন্তা করো।
এই সংসার চিন্তা করবি না, কে ঠেলি চালা, গাড়ি কিনে ঠেলি চালা।
এই সংসার চলছে না, ঠেলবো। এই বলি চাল নেই ডাল নেই, ভাত রান্নার কিছু নেই।
এখানে হাফিজ নাই,
হাফিজ কি করবে?
চাল নাই, ডাল নাই, তো আমার হাফিজ নাই,
হাফিজ কি করবে?
আমার ফজলু নাই, হাফিজ নাই।
হাফিজ আমাদের সংসার চালাবে মুখ পোড়া।
ওকে দিও না, বেকার যাবে পয়সা লোক।
ছি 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 ছি।
হ্যাঁ, চুমু খেলাও, চুমু খেলাও।
এই কি বলছে জানো?
এই হাফিজ মনে হয় আমার ঘর ভাঙছে গো।
এই কি বলছে জানো?
আমাকে 100 টাকা দিয়ে ঘুষ মেরে দিয়েছে, দিবার কানে কানে বলছে রাতে আসবো,
না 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 না, তা বলছে না,
আসি তোর মাজা ভাঙবো।
বলছে তুমি যদি কিছু লড়চড় করো না, ও বলছে আমার সঙ্গে পালিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবি যাই গাড়িতে চেপে খুঁজে বেড়াবি।
তাই তো ভালো হবে, মোটর সাইকেলে ঘুরতে পাবো।
এইসব জীবনে মেয়ে ছেলেকে বিশ্বাস করবেন না ভাই, পয়সা পেলে এরা ঘুরে যায়।
এই বারবার শুধু পয়সা ঘুরে যায়, তার মানে।
হ্যাঁ, এইটাই আমাদের ভালোবাসা।
আর তোমরা ভালো, তাই কি করবে?
আমার কি করব?
কি করবে?
হ্যাঁ, আমার ব্যবসা আছে, আমার এক বন্ধু আছে, নাম তার লেকজান, আর আমার নাম আলেকজান।
কি ব্যবসা করবে? আচ্ছা, হ্যাঁ, ওরে বাবারে, তাহলে তুমি কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি যাবো বিদেশ, মুম্বাই শহর।
ও মা, আমি যে তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
হ্যাঁ, ওই 2000-এ বন্যায় এলো, দেশের হলো ক্ষতি। অনেক বন্ধু আমায় রিকোয়েস্ট করেছে, জলিল ভাই 2000 সালে যে ভয়াবহ বন্যা হয়েছিল, সেই বন্যা গুদিয়া থেকে এসে গৌরীবাগ ঘাটে আমরা ছিলাম। সেই সময় 2000 সালে বন্যা হয়েছিল, বাড়ি আসতে পারিনি, 10 দিন ছাদে খেয়েছি, ছাদে হেগেছি। তা গানটা আমার নিজে রচনা করা, নিজেই বাঁধা, নিজেই তৈরি করা। দেখবেন এই যে ভিডিওর মাধ্যমে আপনারা শুনতে পাবেন, আপনাদের বাড়িতে বসে বসে বিদেশি ক্যামেরার সাহায্যে পৌঁছে দেবে। এই ছড়াখানা আমার ক্যাসেটে আছে বা ইউটিউবে আছে। সে ভয়াবহ বন্যা, সে বন্যার মানে দেখলে আর ঠিক থাকতে পারতেন না, তা আমরা দেখেছি, আমরা জানি। ওরে হায় রে বন্যা রে কি গতি। তিলিপাড়ায় অনেক ভেবেছিল যে তিলিপাড়ায় গেট তুলে জল দিয়েছিল, কিন্তু না।